ভাই ভাবিকে প্রপোজ করবে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে, হ্যাঁ, অর্থাৎ ভালোবাসা দিবস বলে। ধরেন হাতে ফুলটা নেন, ভাবিকে বলেন,
হ্যাপি ব্যালেন্স।
বলেন বলেন। আজকের দিনটি হচ্ছে বিশেষ একটি দিন। আজকের দিনটি কি জানেন? আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর এই যে দেখেন আমার পাশে এই দুই ভাই আসছে, ভাই এবং ভাবি আসছে। ওনারা আসছে হচ্ছে নবীনগর থেকে। আহ ওনাদের গিফটটা একটু দাও আগে, ওনাদের গিফটটা একটু দাও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পিয়াস টেলিকমের পক্ষ থেকে গিফট। হ্যাঁ ধরেন, হ্যাঁ, এটা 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 এখানে রাখি।
ধন্যবাদ।
হ্যাঁ ওকে। আচ্ছা, আজকে চোদ্দ ফেব্রুয়ারি, ভাই ভাবিকে কি কখনো বলা হয়েছে চোদ্দ ফেব্রুয়ারিতে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এরকম কিছু বলা হয়েছে কখনো?
জি,
আজকে ভালোবাসা দিবস। আজকে আমাদের শোরুম থেকে এই নবীনগরের ভাই কিস্তিতে এই ফোনটা নিচে হচ্ছে এক বছরের কিস্তিতে। আপনারা সবাই জানেন এক বছরের কিস্তি সুবিধা আছে আমাদের এখানে, যাদের ক্যাশ অথবা কিস্তিতে লাগবে সবাই চলে আসবে। এবং আজকে চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে ভাই ভাবিকে প্রপোজ করবে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে, হ্যাঁ, অর্থাৎ ভালোবাসা দিবস বলে। ধরেন হাতে ফুলটা নেন, ভাবিকে বলেন,
হ্যাপি ব্যালেন্স।
বলেন বলেন। ওকে, আপনি ধন্যবাদ দেন ভাইকে। ওকে, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, পিয়াস টেলিকম। ভাই, আমরা যে বলি কিস্তিতে ফোন দেই, আমরা কি দেই?
জি জি, আলহামদুলিল্লাহ।
পাইছেন? গিফট পাইছেন?
জি,
ধরেন কোন মাধ্যম থেকে আমাদের ভিডিও দেখেন আপনি?
ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক ভালো ভিডিও দেখি।
আচ্ছা, ইউটিউব থেকে উনি আমাদের ভিডিও দেখে এবং ভিডিও দেখা উনি আসছে, আহ স্বামী স্ত্রী দুজন মিলে আসছে ফোন নেওয়ার জন্য। আহ গিফট গিফটও তো পাইলেন নাকি?
জি,
নবীনগর থেকে কয়টা বাজে রওনা হয়েছিলেন?
ভাই নবীনগর থেকে আপনার নয়টার দিকে রওনা হয়েছি,
হ্যাঁ আচ্ছা। আইসা মোবাইল পায় কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি জি,
যারা আসতে চায় আপনার এই ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
আপনারাও আসবেন, ভাইয়ের ব্যাপারে অনেক ভালো লাগছে, তাই আপনারা আমরা আসছি, আপনারাও ভালো লাগলে আসবেন।
আচ্ছা, ভাবি ভাবি দুইটা কথা বলেন, কেমন লাগলো আমাদের শোরুমে আইসা?
ভালো লাগলো।
ভালো লাগছে না?
জি।
বলেন সবাইকে আসার জন্য।
আপনারা সবাই আসেন।
আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, পিয়াস টেলিকম। যাদের ক্যাশ অথবা কিস্তিতে ফোন লাগবে সবাই চলে আসবেন এবং নতুন নতুন গিফট নিয়ে যাবেন।